আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজারে। আমাদের কাছে বিভিন্ন রকমের পিলারের ডিজাইন পেয়ে যাবেন, বিভিন্ন রকমের ডিজাইন, আপডেট কিছু ডিজাইন আছে, সিমেন্টের শাপলা ফুল সহ, ভেন্টিলেটর, চুলা সহ বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবেন। অনেকে জিজ্ঞাসা করে, ভাই এগুলা পিলার কিভাবে লাগামো, কিভাবে সেট করবো, ভাই এত দূরা থেকে কিভাবে নেব? আসলে আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আমাদের নিজস্ব পরিবহনে আমরা সারা বাংলাদেশে এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা এই যে দেখতে পাচ্ছেন, এটা পাট করা আছে, নিচে একটা গুড়া, তার মধ্যে বডি, তার উপরে ক্যাপ। এটা খুব হেভি, মজবুত, শক্ত। এটা আসলে যারা নিছে তারা দেখতে পারছে এইগুলো কত সুন্দর নিখুঁত ফিনিশিং করা মালামাল। আপনারা যদি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে বিভিন্ন রকমের সাইজের পিলার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। জানালার পিলার, বারান্দার পিলার, এরপরে আপনার জিপসানের রোজ পেয়ে যাবেন, সিলিংয়ের। আপনারা সকল ধরনের মালামাল আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে সিলিংয়ের, এটাও পেয়ে যাবেন। এই যে সিলিংয়ের মধ্যে রোজ, এগুলো পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।